বলুন তো, কোন হিন্দু তিন বাটি গোমাংস ভোজন করে? দেখেছেন? এই দীপক ব্যাপারীর মতো কথা, হিন্দু এই গোমাংস ভোজন করে, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান। এর বাইরে যারা হিন্দু, যেটা যেটাকে হিন্দু বলছে, গোমাংস ভোজন করে? করে না। ঠিক আছে। দীপক ব্যাপারী তাকে ওই কি বলে ওই পাগলটা আছে, গালাগালি দিয়েছে, দীপককে গালাগালি দিয়েছে। তার পরিবর্তে দীপক ব্যাপারী গরুর মাংস আর হাতে মদের বোতল নিয়ে সেটা প্রোটেস্ট করছে। এদের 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 এই এ আর এক জিনিস, এই শফিকুল ইসলাম, রোজিনা রহমান আর এই দীপক ব্যাপারী, এদের মধ্যে বেসিক্যালি কোনো ডিফারেন্স নেই। আপনি কোনো তথ্য নেই, কিছু নেই, আপনার যা মনের ইচ্ছা হচ্ছে আপনি বলে দিচ্ছেন, যা হচ্ছে তাই। মোহন ভগবত বারবারই হিন্দু রাষ্ট্রের দাগ দিয়ে আসে, কিন্তু এখন যারা বিজেপি করে, আমি পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে বলছি, কনটেক্সটে বলছি, তারা কি বেসিক্যালি হিন্দু? তারা বেসিক্যালি হিন্দু? আপনি বলুন তো, কোন হিন্দু তিন বাটি গোমাংস ভোজন করে? দেখেছেন? এই দীপক ব্যাপারীর মতো কথা, হিন্দু এই গোমাংস ভোজন করে, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান। এর বাইরে যারা হিন্দু, যেটা যেটাকে হিন্দু বলছে, গোমাংস ভোজন করে? করে না। ঠিক আছে। দীপক ব্যাপারী তাকে ওই কি বলে ওই পাগলটা আছে, আর এই হরিণঘাটার একটা পাগল আছে, দীপককে গালাগালি দিয়েছে, দীপককে গালাগালি দিয়েছে। তার পরিবর্তে দীপক ব্যাপারী গরুর মাংস আর হাতে মদের বোতল নিয়ে সেটা প্রোটেস্ট করছে, ওইখানে বসে আছে দেখুন দীপক ব্যাপারী। এদের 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 এই এ আর এক জিনিস, এই শফিকুল ইসলাম, রোজিনা রহমান আর এই দীপক ব্যাপারী, এদের মধ্যে বেসিক্যালি কোনো ডিফারেন্স নেই, বেসিক্যালি কোনো ডিফারেন্স নেই, বুঝতে পেরেছেন? সুতরাং আপনাকে একটা খবর বা আপনি একটা তথ্য, খবর সবসময় তথ্যের ভিত্তিতে হয়। আপনি কোনো তথ্য নেই, কিছু নেই, আপনার যা মনের ইচ্ছা হচ্ছে আপনি বলে দিচ্ছেন, যা হচ্ছে তাই করছেন। ঠিক আছে। আপনি একটা জিনিস দেখেছেন, রাজনীতি কী নিয়ে হয়? পড়বেন পলিটিক্যাল সায়েন্সে, রুটি কাপড়া মকান, ঠিক আছে, খাদ্য বস্ত্র বাসস্থান, যেটা আমাদের সংবিধানে আছে, আমাদের বেসিক নিড, এইটার ওপর আপনার বাড়ির সামনে রাস্তায় আলো নেই, ঠিক আছে, এটা নিয়ে রাজনীতি হবে। আপনার শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, এখন রাজনীতি কী নিয়ে হচ্ছে? দিলীপ ঘোষের ফেক ভিডিও বানিয়ে হচ্ছে, কোন মহিলার সাথে কি করছেন, এবং পরে দেখা যাচ্ছে সেই ভিডিওটা ফেক। এগুলো কোনো রাজনীতি নয়। আপনি বলুন না, ফেক নিউজ করে আপনি যদি জার্নালিজম পড়ে থাকেন, জার্নালিজমের প্রথম শর্তটা কি? আপনি ডিজিটাল মিডিয়ার কথা বলছেন তো, গদি মিডিয়া, বিজেপি বলে কিছু নেই, গদি মিডিয়া, গদি মিডিয়া বিজেপি চালাচ্ছে, এটা ভালো করে চালাবেন। সেটা হলো আপনি কয়েকজন মানুষকে কিছুদিনের জন্য ভুল বোঝাতে পারেন, সারা জীবনের জন্য সবাইকে আপনি ভুল বোঝাতে পারবেন না। রাজনীতিটা রাজনীতি নিয়ে আলোচনা করা হবে, ব্যক্তিগত বিষয় নিয়ে কেন আলোচনা করা হবে? আর আপনি ভাববেন না, আপনি কোনো ঘোষের বই নিয়ে, কোনো এক ঘোষের বই নিয়ে আপনি মমতা ব্যানার্জিকে আক্রমণ করলে আপনার বিরুদ্ধেও, ঠিক আছে, আপনার বিরুদ্ধেও কিন্তু এমন অনেক এভিডেন্স এসে হাজির হবে সেখানে।
বুঝতে পারলেন তো? সুতরাং ব্যক্তিগত আক্রমণ থেকে বেরিয়ে কনস্ট্রাকটিভ আক্রমণ হবে, এটা কোনো সাংবাদিকতা নয়। সাংবাদিকতার মূল ভিত্তিটাই হলো আপনাকে ঘটনাকে বিশ্লেষণ করা, তথ্য প্রমাণ দিয়ে। মানুষকে ভুল বুঝিয়ে বেশি দিন রাখতে পারবেন না। সীমান্তে যেটা হচ্ছে, কি বলেছিল শুভেন্দু অধিকারী? এক কোটি রোহিঙ্গা, এক কোটির পিছনে কতগুলো শূন্য বসে শুভেন্দু অধিকারী জানে? শুভেন্দু অধিকারী জানে? কি বলেছিল শুভেন্দু অধিকারী? পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা পার পার ডে ইনকাম, মানে পাঁচ হাজার টাকা পার ডে মানে বুঝতে পারছেন, তিরিশ দিনে দেড় লাখ টাকা। যে পরিযায়ী শ্রমিক হবে সে দেড় লাখ টাকা ইনকাম করবে, আপনার মনে হয়? শুভেন্দু অধিকারী জানেই না যে পাঁচ হাজারের পিছনে কটা শূন্য বেরো বসে, এক কোটির পিছনে কটা শূন্য বসে। এখনও পর্যন্ত আপনাকে বলছি ninety two point eight percent enumeration form বিএলওরা দিয়ে দিয়েছে, তার মধ্যে একটাও রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়নি। আপনাকে তথ্য দিয়ে, এর আগে বিহারে এসআইআর হয়েছিল, সাতচল্লিশ লক্ষ নাম বাদ গেছে। কজন রোহিঙ্গা ছিল জানেন? কজন রোহিঙ্গা ছিল জানেন? তিনজন রোহিঙ্গা ছিল, আটাত্তর জন মুসলমান ছিল। তাহলে আটাত্তর আর তিন একাশি জন। বাকি কারা? বাকি হলো হিন্দুরা। ওয়েস্ট বেঙ্গলও সেটা হবে।